না, ব্যাংকের মাধ্যমে দেওয়া হোক। হযরত আবু বকর সিদ্দিক এদেরকে ডাকলেন, ডাকার পরে আচ্ছা বলো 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 বলো, যাকাতের ব্যাপারে তোমরা কি বলো বলো তো? একদল বলতেছে হুজুর আল্লাহ নবী মারা গেছে, যাকাত যার যার পকেটে দেওয়াই তো পারলো, যার যারটা। আরেক দল বলতেছে না, ব্যাংকের মাধ্যমে দেওয়া হোক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বক্তব্য রাখেন। দেখেন বক্তব্যটা, আমি আবু বকর সিদ্দিক এই নির্দেশ জারি করলাম, এই অর্ডার জারি করলাম, যাহার উপরে একটা উট যাকাত ফরজ হয়েছে, সে উটটাকে যাকাত দিল, অথচ উটের রশিটাকে লাগামটাকে বাড়িতে রেখে দিল। আমি আবু বকর তার বিরুদ্ধে জিহাদ যুদ্ধ ঘোষণা করলাম। বলেন সুবহানাল্লাহ। বুঝছেন? উট যাকাত ফরজ হয়েছে, গরু যাকাত ফরজ হয়েছে, সে গরু রেখে দেবো, উট রেখে দেবো, হ্যাঁ গরু যাকাত দিল, দড়ি রেখে দেবো, এটা কিরকম হবে না? আমি তার বিরুদ্ধে জিহাদ যুদ্ধ ঘোষণা করলাম। এইভাবে ইসলামের প্রথম খলিফা চলে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাও এভাবে চললো। আসলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাও এভাবে চললো। তারপরে আসলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাও এভাবে চললো। তারপরে আসলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাও এভাবে চললো। তারপরে আসলো উমর বিন আব্দুল আজিজ, উমর বিন আব্দুল আজিজের জামানাও এভাবে চলল। বসেন বসেন। উমর বিন আব্দুল আজিজের জামানায় ফকির গরিব মিসকিন বলতে একজনও ছিল না। সুবহানাল্লাহ কইতেন না? গরিব মিসকিন এখনো পর্যন্ত ধনীরা ধনীদের যাকাত গরিবের হাতে পৌঁছাই দেখবেন একটা গরিব মানুষও থাকবে না। ওই গরিব মানুষের 10 বছর পরে ওই গরিবেরও যাকাত দিতে হবে। যাকাত নেয় না, কেটা নিব যাকাত? হ্যাঁ, উমর বিন আব্দুল আজিজের জামানায় এক লোকের 5000 টাকা যাকাত হয়েছে। কত কত টাকা? 5000 টাকা। এই লোক বাহির হয়েছে, হ্যাঁ, টাকা নিয়ে, যাকাত নিবেন, যাকাত নিবেন, যাকাত নিবেন, যাকাত নিবেন। এই গ্রাম থেকে ওই গ্রাম, ওই গ্রাম থেকে ওই গ্রাম যাইতে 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 একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেছে, যাকাত দিতে পারে নাই। প্রচন্ড রৌদ্র, মরুভূমি এলাকা। হ্যাঁ, একটা গাছতলায় যাইয়া বসছে, একটু জিরাই লই। আমরা দেখেন না, কাজ করলে মাঠের মধ্যে গাছ থাকলে আমরা যাই না। এই গাছতলায় যাইয়া বসার পরে একটু জিরাই নেই। লক্ষ্য করে দেখে যে আরেকটা লোক ওই গাছতলায় আইতেছে। হ্যাঁ, ওর সাথে একটা পুতলা আছে, মাথায় তেল নাই, জামা কাপড় ময়লা। এই ব্যক্তি কাছাকাছি আসলে এখন প্রথম ব্যক্তি বলতেছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াতাল্লাহ, হ্যাঁ আপনি আসছেন ভালো হয়েছে, এই যে আমার 5000 টাকা যাকাত হয়েছে, আপনি নিয়ে যান, আমি বাড়ি চলে যাই। এখন ওই দ্বিতীয় ব্যক্তি বলতেছে, আপনি এই কইবেন না আমারে কইবেন দিবেন? বলেন। আপনার পুতলার ভিতরে কত টাকা? আপনার পুতলার ভিতরে কত টাকা? কয় 5000। কয়দিন যাবত ধরে ঘুরছেন? কয় 3 দিন যাবত ধরে ঘুরছি। আমার এই পুতলার ভিতরে আমি 15,000 টাকা নিয়ে 10 দিন যাবত ধরে ঘুরতেছি। আমি যাকাত দেওয়ালা না, আমি হইলাম যাকাত দেওয়ালা। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজ যাকাতু মাগরামা, আমার উম্মতেরা যাকাতকে জরিমানা মনে করবে। এমন চরিত্র যখন তোমরা আমার উম্মতের ভিতরে দেখতে পাও, তখন জেনে নাও, জেনে নাও, পৃথিবী নামক প্ল্যাটফর্মে কিয়ামত নামে গাড়ি ঢুকছে। কয় নাম্বার গেছে? 3 নাম্বার গেছে। 4 নাম্বার, ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, আমার উম্মতেরা দ্বীনি শিক্ষা বাদ দিয়া বেদিনী শিক্ষার প্রচার প্রসার বেড়ে যাবে। দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা দেখবেন আস্তে আস্তে পাছাই গেছে। কোরআন শিক্ষা দিতে পারি না কেজি স্কুলের লেগিয়া, প্রাইভেটের লেগিয়া, জেনারেল শিক্ষার জন্য। হ্যাঁ, বিশ্বনবী বলছেন প্রায় 1500 বছর আগে যে এমন একটা যুগ জামানা আসবে, ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, আমার উম্মতেরা দ্বীনি শিক্ষা বাদ দিয়া বেদিনী শিক্ষার প্রচার প্রসার বেড়ে যাবে। এমন চরিত্র যখন তোমরা আমার উম্মতের ভিতরে দেখতে পাও, তখন জেনে নাও, জেনে নাও, পৃথিবী নামক প্ল্যাটফর্মে কিয়ামত নামে গাড়ি ঢুকছে। কয় নাম্বার গেছে? 4 নাম্বার। 5 নাম্বার বলতেছি, ওয়া তার রাজুলা ইমরাতা, মেয়েদের বশীভূত হয়ে পুরুষেরা চলবে, ঠিক কিনা? মেয়েরা দেশ পরিচালনা করবে, হ্যাঁ, মেয়েদের বশীভূত হয়ে দুনিয়া চলবে, পুরুষেরা চলবে। আরে ভাইজান, মহিলা মেম্বার হবে, মহিলা চেয়ারম্যান হবে, মহিলা মন্ত্রী, মিনিস্টার, জজ, ব্যারিস্টার, যত যাই কিছু কর না কেন মহিলারা চালাইবে। আর ওই সকল মহিলাদের সাথে দুনিয়ার কা পুরুষেরা, দুনিয়ার কা পুরুষেরা, দুনিয়ার কা পুরুষেরা ওই সকল মহিলাদের সঙ্গে হাতে হাত মিলাইয়া, কাঁধে কাঁধ মিলাইয়া দুনিয়া পরিচালনা করতে লজ্জা বোধ করবে না।
নবীজি বলেছেন, মহিলা যখন নেত্রী হবে, যখন দেখবা তখন জানবা যে কিয়ামত কাছাকাছি। আরেকটা হাদিসে আসছে, যখন মহিলারা নেত্রী হবে, যে দেশে মহিলা নেত্রী হবে, এই দেশে কোনো শান্তির আশা করা যাবে না, এই দেশে কোনো শান্তির আশা করা যাবে না। শুধু তাই নয় রে ভাইজান, মহিলা নেত্রী হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে যদি নির্দেশ থাকতো তাহলে হযরত সারা তিনি নেত্রী থাকতেন। যদি মহিলা নেত্রী হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো অর্ডার থাকতো তাহলে হযরত খাদিজাতুল কুবরা, হযরত মরিয়ম আলাইহিস সালাম, হযরত আয়েশা সিদ্দিকা, হযরত উম্মে হাবিবা, হযরত উম্মে সাফিয়া এবং হযরত ফাতেমা ইনারা নেত্রী থাকতেন। কথা ঠিক কিনা? নবীজি বলেছেন, ওয়াতার রাজুলা ইমরাতা, মেয়েদের বশীভূত হয়ে দুনিয়া চলবে। এমন চরিত্র যখন তোমরা আমার উম্মতের ভিতরে দেখতে পাও তখন জেনে নাও, জেনে নাও, পৃথিবী নামক প্ল্যাটফর্মে কিয়ামত নামে গাড়ি ঢুকছে। 5 নম্বর গেছে। 6 নম্বর, ওয়াক্তা উম্মা, মাকে ধমকে ধমকে কথা বলবে। শর্ট করে বলে দিছি, মাকে ধমকে ধমকে কথা বলবে। 7 নম্বর, বন্ধুকে ভালোবাসবে এবং কাছে টানবে। একবারে শর্ট করে বলছি, বন্ধু বান্ধব নিয়ে ওলামেলা করবে, মা বাবা ঘরে শুয়ে রয়েছে এদের খবর নাই। হ্যাঁ, মা বাবা ঘরে শুয়ে রয়েছে, ভাই বোন না খাইয়ে আছে, এদের খবর নাই, বন্ধু বান্ধব নিয়ে ওলামেলা করবে। 7 নম্বর। 8 নম্বর হলো বাবাকে বাবার সঙ্গে জিমকে জিমকে কথা বলবে। এই বুড়াটাই কি জানে? হ্যাঁ, এখন বুড়া হয়ে গেছে, বুড়া কি বুড়াটা কি জানে? চলতো না, বুড়ার কথা চলতো না। আরে বেড়া, বুড়া জন্ম দিছে, বুড়ার কথা চলে না। নবীজি বলেছেন, বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে না আমার উম্মতেরা। এমন চরিত্র যখন তোমরা দেখতে পাও তখন জেনে নাও, জেনে নাও, পৃথিবী নামক প্ল্যাটফর্মে কিয়ামত নামে গাড়ি ঢুকছে। 9 নম্বর বলছি, ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, আমার উম্মতেরা মসজিদে বসে জোরে জোরে কথা বলবে। কই যত ঝামেলা দেখো মসজিদে বাজাই দিছি গা, ছাগল লাগছে তো ওই কাজ জন্য মসজিদে বাজাই দিছি। ধরো তার অন্য চলতাম না, এটা হয় না, আমাদের এলাকায় নাই, আমাদের এলাকায় আছে। হ্যাঁ, ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, ওই মসজিদে জোরে জোরে কথা বলবে এবং মসজিদ কমিটির সদস্য হবে সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, বাটাখোর, জিনাখোর, কিনাখোর, এরা ওই মসজিদ পরিচালনা করবে। নবীজি বলেছেন, এমন চরিত্র যখন তোমরা আমার উম্মতের ভিতরে দেখতে পাও তখন জেনে নাও, জেনে নাও, পৃথিবী নামক প্ল্যাটফর্মে কিয়ামত নামে গাড়ি ঢুকছে। 10 নম্বর বলতেছি, 1 নম্বরের চেয়ে খুব বেশি জটিল, অনেক কররা। 10 নম্বর, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, চরিত্রহীন মানুষ নেতা হবে। বালা মানুষ নির্বাচন দাঁড়া করে দিন, তার নিজের ভোট তো দূরের কথা, তার বউটা তো পাইতো না, পাইবো বালা মানুষ নির্বাচন দাঁড়া করাইলে? হ্যাঁ, বিশ্বনবী বলছেন প্রায় 1500 বছর আগে, চরিত্রহীন মানুষ নেতা হবে। সমাজের একটা সেরা সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, বাট্টাখোর, এরা নেতা হইয়া ভালো মানুষের বিচার করবে। ভালো মানুষের বিচার হবো। বেচারা গরিব মানুষ, পেটের দায়ে একটা ছাগল চুরি হচ্ছে 3 কেজি ওজনের, মানে এইটার বিচার হোক। ও বেটা কলমের দ্বারা হাজার হাজার মন ধান, চাল, গম চুরি হতেছে, এইটার কোনো বিচার নাই। বেচারা গরিব মানুষের বিচার। বিশ্বনবী বলেছেন চরিত্রহীন মানুষ নেতা হবে। 11 নম্বর, ওয়াকানা জাইমাল কাউমি আরজালহুম ওয়া আকরামা রাজুলা মাখাফাতা শাররি, মানুষ মানুষকে মালের ভয়ে সম্মান করবে। বুঝলাম না, আমার যদি একটা চুরের সাথে সম্পর্ক থাকে আমার বাড়িতে চুরি হবে না, আমার যদি একটা ডাকাতের সাথে সম্পর্ক থাকে আমার বাড়িতে ডাকাতি হবে না, আমার যদি একটা সন্ত্রাসীর সাথে সম্পর্ক থাকে আমার ছেলেটাকে ধরে নিয়ে যাবে না। আর ওই বেটারে সম্মান করবো, এই যে চেয়ারম্যান সাহেব আসেন আসেন, এই যে চা খাই যান, চা খাই যান, অথচ 5 ওয়াক্ত নামাজ পড়ে হালাল খায় গরিব মানুষ, একদিনও ডাক দিলে নাই দাদা কিরম আছো। আর ওই যে বেখাচ্ছ, চরিত্রের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এই ব্যাপারে এই ভাই চা খাই যান, চা খাই যাও। আল্লাহর নবীজি বলেছেন মানুষ মানুষকে মালের ভয়ে সম্মান করবে। 11 নম্বর তৈরি গেছি, আর যাইয়ের ভিতর না, আসলে বেয়াদবি হইতেছে, দূর থেকে মেহমান আসছে, ওনারে বসায় রেখে কথা বলা এটা বেয়াদবি ছাড়া আর কিছু না। তা আমি আপনাদের কাছে দোয়া চাই। আমার বাড়িটা হলোই তো কাছে, রাধাকে নাই, খালুই পড়া পড়ছে, খতিব পলাশতলী বিলের বাজার জামে মসজিদ, হ্যাঁ চাঁদপুর পলাশতলী বিলের বাজার জামে মসজিদ। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এই দ্বীনের উপরে কায়েম থাকার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। হায় আল্লাহ মাবুদ, আমরা পাপী তাপী গুনাহগার গো আল্লাহ মাবুদ, আপনি আমাদের আমল ও আখলাকের প্রতি লক্ষ্য না করিয়া আপনার রাহিম ও গাফফার নামকে উসিলা করিয়া আপনি আমাদের জীবন ও যৌবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিন। হায় আল্লাহ, মুহূর্তের মধ্যে দেশ বিদেশের সংবাদ পাওয়া যায়, কবরের কোনো খবর পাই না গো আল্লাহ মাবুদ। আমাদের মধ্য থেকে যারা যত মুমিন নরনারী কবরের মধ্যে শায়িত রয়েছে, জানি না তারা কি হালে কি অবস্থায় রয়েছে। মাবুদ, তারা যদি কবরের মধ্যে কোনো আযাব গজবের হাতে ধরা পড়ে থাকে অথবা ফেরেশতাদের হাতে গ্রেফতার হয়ে থাকে, আজকের এই মাহফিলকে উসিলা করিয়া তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত নাজাত করিয়া দিন।
হায় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ বিমারি অবস্থায় রয়েছে, আপনি তাদেরকে শেফায়ে কামেলা দান করিয়া দিন। হায় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসচ্ছল অবস্থায় রয়েছে, আপনি তাদেরকে সচ্ছলতা দান করিয়া দিন। হায় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত অবস্থায় রয়েছে, আপনি তাদেরকে ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করিয়া দিন। হায় আল্লাহ, এই মাহফিলে যারা ইন্তেজামি হয়েছে, যারা সদস্য রয়েছে, আপনি তাদেরকে হায়াতে তৈয়বা দান করিয়া দিন। হায় আল্লাহ, বিশেষ করে আমার বন্ধু মানুষ সাকিবুল হাসান, ওনাকে আপনি হায়াতে তৈয়বা দান করিয়া দিন, শেফায়ে কামেলা দান করে আপনার ইবাদত করার তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল এবং মঞ্জুর করিয়া নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।